নবাবী সেমাইটা স্বাদের সেরা করে বানাতে চাইলে দেখতে হবে এই ভিডিও। আমি প্রথমে বাটার চুলায় গরম করে নিয়েছি। বাটারটা ভালো করে মেল্ট হলে এর মধ্যে দিয়ে দিব সেমাই। এখানে আমি দুই প্যাকেট সেমাই রান্না করব। এখানে লাচ্ছা সেমাইটা আমি নিয়েছি। লাচ্ছা সেমাইটা দিয়েই নবাবী সেমাইটা খুবই ভালো হয়। ভালো করে বাটার দিয়ে একটু ভেজে এর মধ্যে দিয়ে দিব চিনি। চিনি আপনাদের পরিমাণ মতো দিতে হবে। বেশি মিষ্টি খেতে চাইলে বেশি একটু দিতে হবে। আমি এত মিষ্টি খাই না, এই জন্য অল্প একটু চিনি দিয়েছি। আর তারপরে আমি দুধটা জাল করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি কাস্টার্ড পাউডার আর চিনি। এখানে বেশ পরিমাণ চিনি দিতে হবে, যেহেতু এখানে এক কেজি দুধ নিয়েছি, দুইটা সেমাই। এই চিনিটার উপরেই পুরো সেমাইটার মিষ্টিটা নির্ভর করবে, এজন্য ভালো করে চিনিটা দিতে হবে। আর যদি আপনারা ক্রিম ইউজ করেন তাহলে চিনির পরিমাণটা কম দিলেও হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে আমি পাঁচ চামচ গুঁড়া দুধ দিয়েছি টেবিল চামচের। আর যদি আপনারা ক্রিম ইউজ করেন গুঁড়া দুধটা দেওয়ার প্রয়োজন পড়বে না। আর এই যে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর একটু ঘন হয়ে আসলে এটাকে আমি নামিয়ে রাখবো। তারপর একটু ঠান্ডা হলে আমি এটা পরিবেশন করব। পরিবেশনের সময় ফার্স্টের লেয়ারটা দিব আমি সেমাই। সেমাইটা ভালো করে একটু চেপে চেপে বসিয়ে দিব। সেকেন্ড লেয়ারটা দিব আমি যেই ক্রিমটা বানিয়ে নিয়েছি। আবার থার্ড লেয়ারে আমি আবার সেমাই দিয়ে দিব। ভালো করে ক্রিমটা সব দিক দিয়ে দিয়ে দিতে হবে যেন একটু টেনে যায়, তাহলে ভিতরটা পর্যন্ত যেন ক্রিমটা যেতে পারে। আর তারপরে আরেকটা লেয়ার দিব সেমাই, আর তারপরে তার উপরে আবার দিব আমি ক্রিম। এভাবে করে কয়েকটা লেয়ার করে নিব। আমার এখানে আমি তিনটা লেয়ার করেছি। খুব সুন্দর করে চেপে চেপে বসিয়ে দিতে হবে, সব দিক দিয়ে যেন ফাঁকা না থাকে। তারপরে আবার সেমাইটা দিয়ে দিব। এর মধ্যে আপনারা যদি চান, ইচ্ছা করলে নারকেলও দিতে পারেন। আর আমি এখানে আর কিছু দিব না, এর মধ্যে আমি কিশমিশ দিয়ে পরিবেশন করব। বাদামও দিতে পারেন, আমি বাদামটা স্কিপ করেছি, বাদামটা আমরা এত পছন্দ করি না, তাই সুন্দর করে এভাবে করে ডেকোরেশন করে নিলাম। তৈরি হয়ে গেল আমার মজার স্বাদের নবাবী সেমাই।
এখন এটাকে কেটে পরিবেশন করা যাবে। একটু ফ্রিজে রেখে দিতে হবে ঈদের দিনের জন্য স্পেশাল নবাবের সেমাই। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আসসালামু আলাইকুম।